ওকে ওকে, বলতে বলতে কি কি শব্দ শুনেছো বলো?
তার ফোনের ভাইব্রেশন।
আর?
আর কথা বলার আওয়াজ।
আর এছাড়া ও যা বললো?
স্যার, আমি বলছি।
এসির
আর আর
বাইরে আওয়াজ হয়েছে।
আচ্ছা, আর?
দরজায় হালকা নক হয়েছে।
হ্যাঁ, আর?
পেন্টে হাত ঘষার আওয়াজ হয়েছে।
আর?
আর নিঃশ্বাস একটা আঙুল ভেঙেছে।
আর?
উনি দরজার কাছে দাঁড়িয়ে ছিল, পা হচ্ছে সেইটা।
কুকুরের ডাক ছিল, কুকুরের ডাক ছিল।
আর ওইদিকে একজন স্যার, ওইদিকে একজন ফোন মেরেছে, মানে এরকম বলে যেমন একটা আওয়াজ হয়, সেই আওয়াজটা হয়েছে।
আচ্ছা, বাইরে বাইরে কথা বলছিল।
ওকে ওকে ওকে। তার মানে আমরা মন দিয়ে খুব শুনেছি, তাই তো? আমরা প্রত্যেকেই কিন্তু শুনেছি। আমার যে প্রশ্নটা সেটা প্রত্যেককেই করি, আমরা কি এই সময় কোনো কিছু ভাবছিলাম?
না।
মনের মধ্যে আর কোনো ভাবনা ছিল?
না।
পৃথিবীতে দুঃখ, সুখ, রাগ, ভয়, ঘেন্না কিছু ছিল?
না।
জীবনের আর কোনো ভাবনা ছিল? চাওয়া পাওয়া, ব্যবসার টাকা পাওয়া,
না।
শব্দ শোনার দিকে মন ছিল।
আর কিছু ছিল না?
না।
তার মানে নিজেকে পৃথিবী থেকে ওই মুহূর্তটা আপনারা কিন্তু বিচ্ছিন্ন ছিলেন। এইটা হচ্ছে কি কনসেন্ট্রেশন, নিজেকে ফোকাস করতে শেখা, এক জায়গায় মনোনিবেশ করা, যেখানে আমি নেই, পৃথিবীতে দুঃখ নেই, সুখ নেই, আনন্দ নেই, রাগ নেই, ভয় নেই। আমার বাড়িতে আজকে একটা খুব দুঃখের ঘটনা ঘটেছে হয়তো, কিন্তু আমাকে এসে অভিনয় করতে হবে, লোককে হাসাতে হবে, আউট অ্যান্ড আউট কমেডি একটা সিন করতে হবে, কিন্তু আমার বাড়িতে একটা চরম দুঃখের ঘটনা ঘটেছে, আমার যদি সেইটা থেকে যায় আমি পারবো কমেডি সিনটা করতে? তাহলে আমাকে কি করতে হবে? আমার দুঃখটাকে বহু ক্ষেত্রে হয়েছে, বহু ক্ষেত্রে হয়েছে। সেদিনকারও একজনের হয়েছে, বাবা মারা গেছে, সে সিন শেষ করে তারপরে বাড়ি গেছে, সেই সময় হয়তো সে রোমান্টিক কোনো সিন করছে, তার মানে সেই মুহূর্তে সে কিন্তু আর দুঃখের মধ্যে নেই। তার মানে আমাকে ভুলে যেতে হবে। আমি যদি আগের দুঃখটাকে না ভুলি, আমি সেই আনন্দের মুহূর্তটাকে তৈরি করব কি করে? পৃথিবী থেকে একজন অভিনেতাকে, অভিনেতার জীবনে কোনো রকম এন্টারটেইনমেন্ট নেই, সুখ নেই, দুঃখ নেই, আনন্দ নেই, রাগ নেই। প্রত্যেকটা মুহূর্তে নিজেকে আলাদা করে নিতে হয়, এলিমিনেট করে নিতে হয়, নিজেকে দেখতে শিখতে হয়। এই নিয়ে আমরা পরের দিন আলোচনা করবো। ওকে, thank.